ব্রেকিং নিউজ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন হবে সবচেয়ে কঠিনতম নির্বাচন। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন নির্বাচন হবে। সোমবার 11 আগস্ট বিকেলে নওগাঁ কনভেনশন সেন্টারে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জনাব তারেক রহমান বলেন, স্বৈরাচার পালিয়ে যাওয়ার কয়েকদিন পরে বিভিন্ন জেলার নেতাকর্মীদের সঙ্গে আমি বসেছিলাম। তখন আপনাদেরকে বলেছিলাম, আমাদের মধ্যে হয়তো অনেকেই ভাবছে একটি প্রতিপক্ষ তো আর মাঠে নেই, আগামী নির্বাচন কি আর কঠিন হবে? আমি তখন বলেছিলাম আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন হবে। তিনি বলেন, এক বছর আগে আমি বলেছিলাম অদৃশ্য শক্তি বিভিন্নভাবে কাজ করছে, বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। আজকে কি আমার কথার অর্থ বুঝতে পারছেন আপনারা? আমার কথার অর্থ অনুধাবন করতে পারছেন? কিন্তু যতই ষড়যন্ত্র করা হোক না কেন, আগামী দিনে আমরা ইনশাল্লাহ সফল হব, যদি বিএনপি নামক পরিবারটির সকল সদস্য ঐক্যবদ্ধ থাকে। জনাব তারেক রহমান আরো বলেন, স্বৈরাচার পালিয়ে গেলেও সরকারের প্রতিটি সেক্টর ধ্বংস করে গেছে। দেশ পরিচালনার অভিজ্ঞতা কেবলমাত্র বিএনপির রয়েছে, তাই এই অবস্থা উত্তরণ করতে সক্ষম হবে বিএনপি। তিনি আরো বলেন, জনগণের ভোটে বিএনপি সরকার গঠন হলেও সামনে অনেক চ্যালেঞ্জ থাকবে, সেগুলো মোকাবেলা করতে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক রেজাউল ইসলাম রেজুর সভাপতিত্বে সম্মেলনে সাবেক মন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, রাজশাহী বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহেন শওকত, রাজশাহী বিভাগ বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম, সহ সাংগঠনিক সম্পাদক AHM Obaidur Rahman Chandan এবং বগুড়া জেলা বিএনপির সভাপতি ও দ্বিবার্ষিক সম্মেলন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক রেজাউল করিম বাদশা সহ কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Aminul Islam, AI media. প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই সংবাদ ভিডিওতে জনাব তারেক রহমানের বলা বিখ্যাত উক্তি, সামনের নির্বাচন হবে কঠিনতম নির্বাচন। আপনিও কি সেই জনাব তারেক রহমানের কথার সাথে একমত? আপনি আপনার মতামতটি আজকের এই ভিডিওর কমেন্টে জানিয়ে যান। আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ আমিনুল ইসলাম, আপনাদের সাথে দেখা হবে আগামী কোনো সংবাদ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি যত্ন রাখুন, সেই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনারা কি ভাবছেন সে মতামতটি অবশ্যই ভিডিওর কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের পাশে থেকে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য একটি সংবাদ ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর কাছে সেই প্রত্যাশা করে আজকে আমি মোহাম্মদ আমিনুল ইসলাম এখানেই বিদায় নিতেছি।
ব্রেকিং নিউজ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক।